Hello friends, Susmita's World আপনাদের সবাইকে স্বাগত। আমি আগের যে ভিডিওগুলো দিয়েছিলাম তাতে বলেছিলাম যে মন্দারমণি আসার পেছনে আমাদের দুটো কারণ ছিল। প্রথম কারণ যেটা, সেটার ভিডিও তো অলরেডি আমার চ্যানেলে চলে এসেছে, আপনারা হয়তো দেখেওছেন, আর সেটা হলো আমাদের থার্টিন অ্যানিভার্সারি। আর সেকেন্ড যেটা কারণ, সেটা হলো আমার হাজব্যান্ডের অফিসের ক্লাব থেকে একটা পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছিল। সেই পিকনিকটা এই মন্দারমণি রিসর্টেতে হয়েছিল। পিকনিকের বিভিন্ন অ্যারেঞ্জমেন্টের জন্য আমার হাজব্যান্ড আর আমাদেরকেও আর একটা ফ্যামিলিকে আগের দিন চলে আসতে হয়েছিল। পিকনিকটা ছিল সিক্সটিন ফেব্রুয়ারি। ওই দিনকে মোট চারটে বাসে করে দুশোরও বেশি জন এখানে পিকনিক করতে এসেছিল। সকালে আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে। তখনও বাস এসে পৌঁছায়নি, আমরা তাই আগেই ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি, চানা মশলা আর মিষ্টিও ছিল। মিষ্টিটা তখনও এসে পৌঁছায়নি, বাসে যারা এসেছিলো তাদের সাথেই মিষ্টিটা এসেছিল। ব্রেকফাস্ট করেই আমরা চলে গিয়েছিলাম একটু সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে বেড়াতে এসেছি আর হোটেলে কি বসতে ভালো লাগে, তাই চলে গিয়েছিলাম সমুদ্রের ধারে একটু ঘুরতে। এখানে একদম লোকজন নেই বললেই চলে, হাতে গোনা কয়েকজন একটু ঘোরাঘুরি করছে। মন্দারমণির সমুদ্র সৈকত সত্যি একদমই নির্জন আর ফাঁকা। এখানে ঢেউ খুব একটা বেশি নেই। জলটা কিন্তু সকালের দিকে অনেকটাই দূরে চলে গেলেও সন্ধ্যের দিকে জলটা একদম কাছে চলে আসে। এখানে আমরা সমুদ্রের ধারে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, একটু ছবি তুললাম, ভিডিও করলাম। সকাল থেকেই অনেকেই দেখছি এখানে লাফালাফি করে সমুদ্রে স্নান করতে নেমে পড়েছে। আমরা একদম সকালে হোটেলে স্নান টান করে আমি রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম। সমুদ্রে স্নান করার আর কোনো ইচ্ছা নেই, আগে এতবার সমুদ্রে স্নান করেছি, তাই আমি আর স্নান করলাম না। রোদ ছিল প্রচণ্ড, তাই ভিডিওটা এরকম কালো কালো এসেছে। সমুদ্রে রোদ থাকলেও বাতাসটাও কিন্তু খুব সুন্দর ছিল।
আপনারা যারা একটু নিরিবিলিতে সমুদ্রধারে উপভোগ করতে চান তারা অবশ্যই মন্দারমণি আসবেন, আর একটু ভিড় পছন্দ করতে চাইলে অবশ্যই দীঘা। সমুদ্র থেকে ফিরে এসে দেখলাম আমাদের বাস অলরেডি সব চলে এসেছে। চারটে বাসের সব লোকজনই এসে গেছে। তাদের সাথেও অনেক জিনিসপত্র ছিল, মাছ, মাংস, মিষ্টি, তারা এসব নিয়ে এসেছিল রান্নার জন্য। আর আগের দিনকেই রাঁধুনির সাথে সমস্ত কিছু জিনিস চলে এসেছিল। পিকনিকের জন্য যারা এসেছিল সকলে এসে আগে ব্রেকফাস্টটা করে নিয়েছিল। যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল তাই আগে সকলেই ব্রেকফাস্টটা করে নিতে ব্যস্ত হয়ে গিয়েছিল। ব্রেকফাস্ট সেরে নিয়েই সকলেই ছুটে চলল সমুদ্রের ধারে সমুদ্রে স্নানের উদ্দেশ্যে। বেশিরভাগ লোকজনই সমুদ্রে নেমে পড়ল স্নান করতে, আর গুটি কয়েক রইল বসে তাদের ভিডিও বা ছবি তোলার জন্য। আমি যেহেতু আগেই স্নান করে বেরিয়েছিলাম তাই আর সমুদ্রে নামিনি। আমার ছেলে মেয়ে আর হাজব্যান্ড তিনজনে নেমেছিল, আমিও তাই তাদের ভিডিও ছবি এইসব তুলতেই ব্যস্ত হয়েছিলাম। বাচ্চা থেকে বড় সকলের এই সমুদ্রের জলের মাতামাতি হইচই আমার দেখতে বেশ ভালো লাগছিল। এবার চলে আসলাম লাঞ্চ করতে। লাঞ্চে প্রথমেই দিয়ে দিয়েছিল স্যালাড, লেবু আর ঝুরি আলু ভাজা। তারপর পড়ে গেল গরম গরম ভাত আর ঘন ডাল। ডাল, ঝুরি ভাজা আর তার সাথে এক টুকরো লেবু চেপে প্রথমেই শুরু করলাম আমাদের খাওয়া দাওয়া। ডাল, ঝুরি ভাজা আর এই লেবুর কম্বিনেশনটা সত্যি আমার দারুণ লাগে। তারপর চলে আসলো একটা পনির দিয়ে মিক্সড ভেজ। এই তরকারিটাও দারুণ হয়েছিল খেতে। তারপরেই চলে আসলো কাতলা কালিয়া। আমি মাছ বেশি খাবো না, সেই জন্য আমি একটা ছোট দেখে পেটির পিস নিয়েছিলাম। সকলেই খুব আনন্দ সহকারে বেশ তৃপ্তি করেই খাবারগুলো খাচ্ছিল। দেখেই বোঝা যাচ্ছিল সকলেরই লাঞ্চের মেনু আর স্বাদ দুটোই ভালো লেগেছে। তারপরেই এসে গেল মাটন কষা। মাটন কষাটা দারুণ খেতে হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। আর শেষ পাতে এসে গেল আমের চাটনি আর পাঁপড়। আমের চাটনি সহযোগে পাঁপড় খেয়ে বেশ ভালো লাগলো। সব শেষে এসে গেল আইসক্রিম। এখানে বসে আইসক্রিমটা খাইনি, আইসক্রিমটা নিয়ে উঠে গিয়ে হাত ধুয়ে তারপর সুন্দর করে আরাম করে বসে বসে আইসক্রিম খেয়েছিলাম।
সকলেই যে যার মতো করে গল্প করতে ব্যস্ত। খাওয়া দাওয়ার পর খানিকক্ষণ রেস্ট নিয়েই আবারও চলে গিয়েছিলাম সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে এখানে এসে দেখি সি বিচে প্রচুর স্টারফিশ এদিক ওদিক পড়ে রয়েছে। কয়েকটাকে তো তুলে নিয়ে জলে ছেড়ে দিয়েছিল আমার মেয়ে। দেখুন এখানে সানসেট হবে আর সূর্যটা দেখতে কি অসাধারণ লাগছে। সত্যি সমুদ্রের ধারে ঘুরতে এসে এই দৃশ্য না দেখলে পুরোটাই মিস।
সমস্ত বাচ্চারা যে যার মতো করে নিজেদের মধ্যে খেলতেই ব্যস্ত হয়ে পড়েছিল। সারাটা দিন সকলের সাথে হাসি মজা, খাওয়া দাওয়া, গল্প গুজব করে বেশ কাটলো। আমিও বাচ্চাদের দেখা দেখি শামুক আর স্টারফিশ কুড়াতে ব্যস্ত হয়েই পড়েছিলাম। দেখতে দেখতেই দুপুর গড়িয়ে বিকেল হয়ে এলো, আর বিকেলে ছিল গরম গরম চিকেন পকোড়া আর কফি। দুপুরে লাঞ্চে খাওয়ার পরে পেটে বিশেষ জায়গা ছিল না, তাও পকোড়া আর কফি খেয়ে বেশ ভালো লাগলো। সন্ধে হয়ে এলো, এবার ফেরার পালা। চারটে বাস পরপর সকলেই উঠে পড়লো বাসেতে।
রাতের ডিনারটাও এখান থেকে পার্সেল করে দেওয়া হয়েছিল। ডিনারে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা। আমাদের আর সকলের সাথে ওই দিন আর কোলাঘাটে ফেরা হয়নি। আমরা ওই দিন রাত্রিবেলা স্টে করে গিয়েছিলাম হোটেলেই। তার পরের দিন আমরা সকালবেলা ফিরেছিলাম। সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে চলে গেছিলাম আবার সি বিচে। দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ, অসাধারণ লাগছিল দেখতে। সকালে আমরা ওখানেই বিচের ধারেই একটা ধাবাতে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। তারপরে ওখানে কিছুক্ষণ গল্প করে কিছু ফটোশ্যুট করে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ফিরতে মন না চাইলেও ফিরতেই হবে, যে যার কাজ নিয়ে আবার সবাই ব্যস্ত হয়ে পড়বে। কিন্তু এই দুটো দিন আমাদের বেশ আনন্দ করে কেটেছে। থেকে যাক এই দুটো দিনের স্মৃতি অনেক দিন আমাদের হৃদয়ে। সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।